বাবার স্মৃতি তেমন মনে নেই, তবু তার শেষ ইচ্ছা পূরণ করতে বদ্ধপরিকর ১০ বছরের মেয়ে দীপ্তশ্রী। এবার রাজ্য অ্যাথলেটিক মিটের দুটি বিভাগেই দৌড়ে প্রথম হয়েছে সে। দীপ্তশ্রীর এই সাফল্যে গর্বিত তার গ্রাম। স্কুল থেকেও সংবর্ধনা দেওয়া হলো তাকে। পায়রাডাঙ্গা নতুন গোপালপুর প্রাথমিক বিদ্যালয়ে ক্লাস 5-এর দীপ্তশ্রী। তার বয়স যখন ৫ মাস তখন বাবা মারা যান। এরপর ছেলে মেয়েকে নিয়ে সংসার চালাচ্ছেন জয়ন্তী মণ্ডল। তার কথায়, দীপ্তশ্রীর বাবা খেলাধুলো খুব ভালোবাসতেন, মেয়ে ভালো মানের অ্যাথলেট হয়ে উঠুক এটাই চেয়েছিলেন।
ও রাজ্যে ফার্স্ট হয়েছে দুটোতে, 100 মিটার 200 মিটার। প্রথমে হয়েছিল আমাদের পায়রাডাঙ্গা আমাদের এই মাঠে, তারপরে হয়েছে গাজীপুর, তৃতীয়বার হয়েছে শান্তিপুর, আর ফোর্থে হয়েছে ডিস্ট্রিক্ট কৃষ্ণনগর স্টেডিয়ামে, তারপর পশ্চিম মেদিনীপুর শালবনীতে। সময় তো বেশি দিতে পারছি না একা, ওর যেহেতু আমার হাজব্যান্ড নেই, ছেলে আছে, মাধ্যমিক দিয়েছে, ও নিয়ে ওকে যাতায়াত করে। আর যখন সময় পাই তখন, যেহেতু আমি একটা হাতের কাজ করি, নাহলে তো সংসার চালাতে পারবো না ছেলে মেয়েকে নিয়ে, সেখানে ছেলের সময় পেলে মেয়েকে নিয়ে তাকে নিয়ে একটু খেলার এখানে আসি, স্কুলে দিতে আসি। মেয়ের 5 মাস বয়সে আমার স্বামী মারা গেছে। ওর আমার স্বর্গীয় স্বামী, উনিও খেলাধুলা ভালোবাসতো, খেলাধুলা করতো। আমিও ছোটোবেলায় বিয়ের আগে আমিও খেলাধুলা করেছি। এখন সবাই বলছে যে তার থেকেই হয়তো ছেলে মেয়েও পেয়েছে। ভাবনা তো রয়েছে মেয়েকে আরও উপরে যদি দেখতে পারি তো যতটা চেষ্টা করব মেয়েকে, কেন আমার সামর্থ্যটা খুবই কম, একার উপরে সামর্থ্য এক করছি, পারছি না সেইভাবে। এখন সবার সাহায্যে যদি মেয়েকে একটু আগিয়ে নিতে পারি, মা হয়ে আমার এইটুকু কর্তব্য।
মা স্কুলের শিক্ষক ও স্থানীয় কোচের সহযোগিতায় একটু একটু করে অ্যাথলেটিক্সের দুনিয়ায় পা রাখতে শুরু করেছে দীপ্তশ্রী। রাজ্যের ২৩টি জেলা নিয়ে পশ্চিম মেদিনীপুরের শালবনীতে প্রতিযোগিতার ফাইনাল ছিল, সেখানেই তাক লাগিয়েছে পায়রাডাঙ্গার এই ছোট্ট মেয়ে।
আমার রাজ্য প্রথম হচ্ছে, খুব ভালো লাগছে। আমার মা, আমার স্কুল টিচার, আমার কোচ সহযোগিতা করছে। ছোটোবেলায় আমার বাবা মারা গেছেন। আমার বাবার ইচ্ছা ছিল যে আমি বড় হয়ে একটা খেলোয়াড় হব, তারপরে বাবার মুখ উজ্জ্বল করবো। ওই জন্য আমার আগামী দিন ইচ্ছে হচ্ছে বড় খেলোয়াড় হওয়ার।
ছোটবেলা থেকেই কোচ কমল আচার্যের কাছে প্রশিক্ষণ নিচ্ছে দীপ্তশ্রী। তিনি বলেন, দীপ্তশ্রী খেলাধুলায় খুবই একাগ্র, প্রতিদিন সে সময় মতো মাঠে এসে প্র্যাকটিস করে। বাবার স্বপ্ন পূরণের লক্ষ্যে শত অভাবের মধ্যেও লড়াই চালিয়ে যাচ্ছে সে। দীপ্তশ্রী যাতে সাই ক্যাম্পে সুযোগ পায় সেটারই প্রচেষ্টা চালাচ্ছেন তিনি।
দেখুন, ওর মধ্যে একটা তো ট্যালেন্ট রয়েছে, ছোটোবেলার থেকে ও ট্যালেন্টেড। গত বছরই ও স্টেট মিট পজিশন পেত, কিন্তু দুর্ভাগ্যবশত শরীর খারাপের জন্য পায়নি। তো এবছর সেটাও করিয়ে দেখিয়েছে যে 100 মিটার এবং 200 মিটার ফার্স্ট হয়েছে। এবং যে গরিব ঘর থেকেও বিলং করে, সেক্ষেত্রে এত সুন্দর একটা পারফরমেন্স করা ওর পক্ষে খুবই টাফই ছিল। এবং আগামী দিন যদি ও ভালো কিছু বা ভালো কিছু জায়গায় যায় বা সরকারি সহযোগিতা পায় এবং ও ভালো আরও রেজাল্ট করবে এবং ইন্ডিয়া এবং ভারতবর্ষের গর্ব উজ্জ্বল করবে।
শুধু কমলবাবুই নন, স্কুলের শিক্ষকরাও ছোট্ট এই অ্যাথলেটের পাশে রয়েছেন। তারাও চাইছেন দীপ্তশ্রীকে সাহায্য করুক প্রশাসন।
আমাদের যেটা ভাবনা, ওর দীপ্তশ্রীর ফ্যামিলি খুবই দুস্থ, ওর বাবা নেই, হ্যাঁ, ওর এক দাদা মাধ্যমিক দিল এবার, ওর মা খুব কষ্টে তার মানে ওদেরকে এই জায়গাতে এনেছে। এবং আমরা চেষ্টা করছি আমাদের যে রাজ্যের যে সর্বোচ্চ যে ক্রীড়া সংস্থা, সেখানে যিনি আছেন সোমা বিশ্বাস, ওনার সঙ্গে আমরা যোগাযোগ করেছি এবং উনি আগামী শনিবার একটা ডেটও দিয়েছেন, ওনার সঙ্গে আমরা চেষ্টা করছি যোগাযোগ করে দেওয়ার। আর আমরা বলেছি যে স্কুল থেকে যে যতটুকু আমরা সাহায্যের দরকার, যতটুকু আমরা পারবো, আমরা সর্বতোভাবে ওর পিছনে আমরা আছি।
আমরা ভাবছি মেয়েটি যেহেতু দুস্থ, হ্যাঁ, এই তো ও যদি কোনোভাবে আমাদের ওর মধ্যে যে প্রতিভা রয়েছে সেটাতে ও যদি আমাদের রাজ্যে বা আমাদের দেশকে প্রতিনিধিত্ব করতে পারে, এরকম কোনো জায়গায় যদি ও সুযোগ পায়, তাহলে পরে ও মেয়েটির খুব উন্নতি হবে।
আচ্ছা, এ কি প্রথম নাকি এর আগেও?
এর আগে ও জেলাতে প্রথম হয়েছে, প্রথম হয়ে রাজ্যে গিয়েছিল, কিন্তু সেখানে রাজ্যে এর আগে ও প্রথম রাজ্যে কোনো স্থান পায়নি। এই বছরই প্রথম জেলা থেকে প্রথম হয়ে রাজ্যে গিয়ে রাজ্যেও প্রথম এবং দুটো দুটো বিভাগেই প্রথম হয়েছে।
নদিয়া থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall.